নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। চৈত্র মাস চলাকালীন ভুলেও খাবেন না এই একটি খাবার, না হলে পড়তে পারেন চরম বিপদে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি বা সেই খাবারটি কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, এখন চলছে চৈত্র মাস। এই চৈত্র মাসকে অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি মাস বলা হয়। তার কারণ হলো এই চৈত্র মাসেই কিন্তু প্রত্যেকটা পুজো রয়েছে, যেমন নীল ষষ্ঠী, চড়ক, রামনবমী, এছাড়াও নবরাত্রি, তাছাড়াও অশোক ষষ্ঠী, একাদশী, আরও অনেক কিছুই। সেই কারণে এই চৈত্র মাসের বৈশিষ্ট্য বা চৈত্র মাসের গুরুত্ব অনেকটাই বেশি। ঠিক তেমনই এই চৈত্র মাসেও কিছু নিয়ম মেনে চলতে হয়। যেমন এই চৈত্র মাসে অবশ্যই অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়। বেশিক্ষণ ঘুমানো এই চৈত্র মাসে একেবারেই উচিত নয়। অনেকেই প্রায় করে থাকেন, প্রায় অনেকক্ষণ ঘুমিয়ে থাকেন। দেখা যায় তাদের শরীর স্বাস্থ্য বা তাদের উপর থেকে কোনো রকম খারাপ দশা বা কোনো রকম খারাপ নেগেটিভ এনার্জি দূর হয় না, সর্বদাই লেগেই থাকে। সেই জন্য আপনারা চেষ্টা করবেন এই গোটা চৈত্র মাসে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। ঘুম থেকে শুধু উঠলেই হবে না, ঘুম থেকে ওঠার সাথে সাথেই বিছানাতে বসে নিজের হাতের তালু দর্শন করা এবং অবশ্যই করে ইষ্ট দেবতাকে প্রণাম করা। যদি আপনারা এই চৈত্র মাস গোটা মাসে এই কাজটি করেন, অবশ্যই আপনাদের ভালো হবে। এবং এর পরে যে নতুন বছর আসছে, সেই নতুন বছরে আপনাদের সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। ঠিক তেমনই বন্ধুরা, এই চৈত্র মাসেও আরও কিছু নিয়ম রয়েছে। বলা হয়েছে এই চৈত্র মাসে কারোর সঙ্গে কোনো রকম খারাপ ব্যবহার করা একেবারেই উচিত নয়। যদি কোনো অসহায় মানুষ আপনাদের বাড়িতে আসে, এসে যদি কোনো সাহায্য চায়, তাহলে অবশ্যই নিঃসন্দেহে তাদেরকে সাহায্য করা উচিত। তাদেরকে কোনোভাবেই খালি হাতে বাড়ি থেকে ফেরাবেন না।
এতে কিন্তু আপনাদের সংসারে দারিদ্রতা দেখা দিতে পারে। সেই জন্য অবশ্যই আপনাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক চৈত্র মাসে কোন কোন খাবার খাওয়া অত্যন্তই ভালো। প্রথমে যে খাবারটি আপনারা গ্রহণ করবেন বা যে সবজি আপনারা গ্রহণ করবেন তার নাম হলো সজনে ডাঁটা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই সজনে ডাঁটা এই চৈত্র মাসে গ্রহণ করা অত্যন্তই শুভ। তার কারণ হলো এই চৈত্র মাস থেকে আবহাওয়া বদলাতে শুরু করে। সেই জন্য যতটা ঠান্ডা জিনিস আপনারা গ্রহণ করবেন ততই আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শুধু যে মাত্র সজনে ডাঁটা তা নয়, তার সঙ্গে রয়েছে আরও কয়েকটি জিনিস, যেমন গ্রহণ করা অত্যন্তই ভালো এই চৈত্র মাসে পাট শাক বা মেথি শাক। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই পাট শাক বা মেথি শাক চৈত্র মাসে যদি গ্রহণ করেন অবশ্যই আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এর সাথে রয়েছে যতটা পরিমাণ পারবেন তেতো জাতীয় জিনিস গ্রহণ করার চেষ্টা করবেন। এখন এই চৈত্র মাসে তেতো জাতীয় জিনিস প্রায় অনেক কিছুই রয়েছে, যেমন নিম পাতা, উচ্ছে বা করলা। আপনারা যতটা পারবেন বেশি বেশি গ্রহণ করার চেষ্টা করবেন। এগুলি গ্রহণ করলে আপনাদের শরীর ভালো থাকবে। বন্ধুরা, এই চৈত্র মাসে শরীরে নানান রোগ দেখা যায়। প্রায় প্রত্যেকের দেখা যায় চর্মরোগ, বসন্ত, অ্যালার্জি বা পেটের সমস্যা এই চৈত্র মাস থেকে শুরু হয়। তার কারণ হলো বন্ধুরা, খাওয়ার দিকে খুব বেশি পরিমাণ খারাপ হলে তবেই এই রোগগুলি দেখা যায়। যদি আপনারা এই গোটা চৈত্র মাসে এই সবজিগুলি গ্রহণ করেন অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং আপনাদের শরীরে কোনো রকম ব্যাকটেরিয়ার প্রভাব পড়বে না, যার ফলে শরীর স্বাস্থ্য সর্বদাই ভালোই থাকবে। বন্ধুরা, এই সবজিগুলির পাশাপাশি আরও কিছু জিনিস রয়েছে যেগুলি একেবারেই গ্রহণ করা উচিত নয়, যেমন আমিষ জাতীয় কোনো কিছু খাবার। অনেকেই আছেন সর্বদাই আমিষ জাতীয় খাবার খেতে পছন্দ করেন বা প্রায় খেয়ে থাকেন, কিন্তু যতটা পারবেন এই চৈত্র মাসে আমিষ জাতীয় খাবার বর্জন করবেন, তবেই কিন্তু আপনাদের শরীর ভালো থাকবে। কারণ এই চৈত্র মাসে খাওয়ার কারণেই কিন্তু শরীরে নানান ব্যাকটেরিয়ার প্রভাব বাড়তেই থাকে।
আমিষ জাতীয় খাবার যেমন মাংস, ডিম এগুলি খাওয়া উচিত নয়, কারণ এগুলি সর্বদাই তৈরি করা হয় বেশি তেল এবং মশলা দিয়ে, যা শরীরের মধ্যে গেলে নানান রোগে বাসা বাঁধবে। সেই জন্য এইগুলি খাওয়া অবশ্যই আপনারা উচিত নয়, তাই একেবারেই খাবেন না এই খাবারগুলি। বন্ধুরা, এই চৈত্র মাসে যতটা পারবেন ঠান্ডা জাতীয় জিনিস খাওয়ার, সর্বদাই শরবত আপনারা গ্রহণ করবেন এবং বেশি পরিমাণ ফল গ্রহণ করবেন। এগুলি যদি নিয়মিত এই গোটা চৈত্র মাসে গ্রহণ করেন, অবশ্যই আপনারা ভালো থাকবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কোন খাবারটি একেবারেই বর্জন করা উচিত। এই খাবারটি ভুলেও আপনারা গ্রহণ করতে পারবেন না। বন্ধুরা, এই খাবার বা এই সবজিটির নাম হলো শিম। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, শিম বা বটবটি বা যেটাকে বিন কড়াই বলা হয়। এইগুলি জিনিস থেকে আপনারা দূরে থাকবেন। বন্ধুরা, চৈত্র মাসে শিম বা বিন কড়াই একেবারেই গ্রহণ করা উচিত নয়। এই শিমে চৈত্র মাসে বা এই সময় বেশ প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া বা ভাইরাস থাকে, যা আপনারা যখন গ্রহণ করবেন সেগুলি আপনাদের শরীরে প্রবেশ করবে, যার ফলে নিয়মিত শরীর স্বাস্থ্য খারাপ হতে শুরু করবে এবং নানান রোগে পড়ে যাবেন। সেই জন্য আপনারা এই সবজি থেকে দূরে থাকবেন। যদি আপনারা এই নিয়ম মেনে চলেন এই চৈত্র মাসে, অবশ্যই আপনাদের ভালো হবে এবং আগামী নতুন বছর খুব ভালো কাটবে। চৈত্র মাসে যেমন কর্ম করবেন ঠিক তেমনই নতুন বছর তেমন কাটবে। বলা হয় চৈত্র মাসে বাড়িতে খুবই ভালো করে মা লক্ষ্মী সহ সকল দেবদেবীকে পূজা আরাধনা করতে হয়। বাড়িতে যদি প্রত্যেক দিন আপনারা ধুনো দেন বা প্রত্যেক দিন গঙ্গার জল ছেটান, অবশ্যই ঘর বাড়ি শুদ্ধ থাকবে এবং বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদে। এই চৈত্র মাসে বাড়িতে কোনোভাবেই ঝগড়া ঝামেলা বিবাদ কলহ একেবারেই করবেন না। যদি নিয়মিত ঝগড়া ঝামেলা করেন বাড়ি থেকে মা লক্ষ্মী চিরতরে চলে যাবেন, যার ফলে আপনাদের সংসারে আর্থিক সমস্যা দেখা দেবে এবং নানান সংকটে অবশ্যই পড়বেন। সেই জন্য চেষ্টা করবেন সবাই মিলেমিশে থাকার এবং বাড়িঘর পরিষ্কার রাখার এবং সবাইয়ের খেয়াল রাখার। তবেই কিন্তু আপনাদের ভালো হবে, বাড়ি থেকে নানান বিপদ একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।